চোখে কি মায়া ফেলিছে ছায়া, যৌবন মদির দোদুল কায়া। তোমার ছোঁয়ায় নাচন লাগে, তোমার ছোঁয়ায় নাচন লাগে। ঝরা ফুল দলে কে অতিথি, ঝরা ফুল দলে কে অতিথি। নমস্কার।
নমস্কার।
সকলকে অনেক ভালোবাসা। আপনারা দেখছেন Sheuli's Motivational Hub, আর আমি চলে এসেছি সঙ্গে আমার ছেলে। আমরা কেন চলে এসেছি সেটা ও বলবে।
আজকে আমরা খেলবো ট্রুথ অর ডেয়ার।
সেটা কি একটু বলে দাও।
সেখানে একটা আছে ট্রুথ আর একটা আছে ডেয়ার। এবার আমরা বলবো 1, তুমি বলবে 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। যে ধরো তুমি 10 বলে দিলে লাস্টে, এবার তখন তুমি আমাকে জিজ্ঞেস করবে যে আমি কি নেব, আমি ট্রুথ নেবো না ডেয়ার নেবো। তখন আমি বলে দেবো যে আমি ধরো আমি বললাম ডেয়ার নেবো, তুমি আমাকে বলবে একটা কাজ যেটা আমাকে করতে হবে। আর ধরো আমি বললাম ট্রুথ নেবো, তুমি আমাকে এমন একটা মুশকিল কোয়েশ্চেন জিজ্ঞেস করবে, মানে যেটার অ্যান্সার দেওয়া খুব মুশকিল, কিন্তু সত্যি সত্যি কথার অ্যান্সার দিতে হবে।
আচ্ছা, ট্রুথ মানে সত্যি কথা বলতে হবে,
মানে পুরো সত্যি কথা,
পুরো সত্যি কথা। আর ডেয়ার মানে?
আর ডেয়ার মানে ওর কাজ করে দিতে হবে,
কাজ করে দিতে হবে। তাহলে চলো স্টার্ট করা যাক। 1,
2, 4, 6, 8, 10।
3, 5, 7, 9।
কি নেবে?
মানে আমাকে দিতে হবে।
হ্যাঁ, তুমি কি নেবে, ট্রুথ না ডেয়ার?
আমি কি নেবো বলো তো?
সেটা আমি কেন বলবো, তোমার
কি নেবো? আমি ট্রুথ।
ট্রুথ নেবে। তোমার সবচেয়ে বেশি কি ভাল লাগে, মানে খেতে সবচেয়ে বেশি কি ভাল লাগে, পাপড়ি চাট নাকি কি বলে ওটাকে, যেটা এই গোল গোল মতো হয়?
ভেলপুরি?
না, গোল মতো।
ভেলপুরি তো মুড়ি দিয়ে। হ্যাঁ বলো। ফুচকা?
হ্যাঁ, ফুচকা। পাপড়ি চাট না ফুচকা, কোনটা সবচেয়ে বেশি ভালো লাগে?
মানে ওই দুটোর মধ্যে বলতে হবে?
হ্যাঁ, ওই দুটোর মধ্যেই বলবো।
মানে আমার নিজের একটা কোনো ভালো লাগা থাকতে পারে যেটা আমার খুব ভালো লাগে খেতে।
ওই দুটোর মধ্যে কোনটাই বেশি ভালো লাগে?
পাপড়ি চাট আর ফুচকা।
ফুচকা।
ফুচকা একদম দারুণ দারুণ।
ফুচকা বেশি ভালো লাগে। আমার তো পাপড়ি চাট আমার হেভি লাগে।
পাপড়ি চাট ভালো লাগে, মানে ফুচকার থেকে পাপড়ি চাট ভালো লাগে বেশি।
মানে দুটোই ভালো, কিন্তু আমার পাপড়ি চাটটা একটু বেশি অনেক কিছু দেওয়া থাকে যেন আমার হেভি লাগে।
ও, তোমারটা জানা হয়ে গেল আর আমারটাও জানা হয়ে গেল। আচ্ছা, এবার আবার শুরু করছি। তুমি 1 বলো।
1, 3, 5, 7, 9।
2, 4, 6, 8, 10। তোমাকে জিজ্ঞেস করবো তাই তো? এবার তুমি কি নেবে?
আমি নেব ডেয়ার।
তার মানে একটা কাজ দিতে হবে, কোনো শক্ত কাজ। কি দেবো কি দেবো কি দিই শক্ত কাজ কি দেবো?
তোমাকে একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে ফ্যান আছে, আমি দেখিয়ে দেবো আপনাদেরকে। ফ্যানে ছুঁতে হবে,
হাত দিয়ে নাকি?
সেটা আমি কি করে বলবো, ফ্যানে ছুঁতে হবে, বুঝেছো?
ও আচ্ছা আচ্ছা, বুঝেছি বুঝেছি। হুম হুম ওটাই।
ছুঁতে হবে কিন্তু ফ্যান, আর ফ্যানটা কিন্তু একদম ওপরে, সিলিং ফ্যান, সেটা ছুঁতে হবে, বুঝেছো?
বুঝেছি বুঝেছি।
দাঁড়াও দাঁড়াও, আমি ক্যামেরাটাকে দেখাই, ও তাড়াতাড়ি করে যাচ্ছে। ঠিক আছে চলো, ফ্যানটাকে আমি দেখাচ্ছি কোথায় আছে, উপরে। আর ও কি করছে, ও তাড়াতাড়ি করে, ওরে বাবা কি নিয়ে আসলো ওটা, দাঁড়া দাঁড়া আমি দেখি।
ব্যাগটা কোথায়? ও আচ্ছা এখানে।
ও চেয়ার, ফ্যান কিন্তু ছুঁতে হবে। দেখো দেখো, দেখা হয়নি, আবার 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 একটু দাঁড়িয়ে থাকো, দাঁড়াও এক সেকেন্ড এক সেকেন্ড।
হয়েছে?
ওয়াও, দারুন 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 দারুন, দাঁড়িয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে, ওয়াও, thank you.
Welcome.
তাহলে একটা কাজ করে ফেলেছি, এবার কি বলো?
এটা করতে হেভি মজা।
দারুণ মজা বলো। আমরা তো খেলবো বলে ঠিক করেছিলাম, তারপর মনে হলো ভিডিও করি, আপনাদের সঙ্গে শেয়ার করি, আমাদের মজা করছিলাম, আমরা সন্ধে হলেই খেলতে শুরু করি। আর সেটা আজকে একটা খেলা আপনাদের সঙ্গে ভিডিওটা করে দেখাচ্ছি। চলুন আমরা লুকোচুরি খেলি, আর কি কি খেলি বলে দাও।
চলো না, চলো চলো।
আমি আচ্ছা আচ্ছা হ্যাঁ তোমাকে বলছি, আচ্ছা তোমাকে তো চলো।
হ্যাঁ হ্যাঁ
আর আমরা কি কি খেলি একটু বলে দাও।
হ্যাঁ,
আমরা কি কি সন্ধেবেলা খেলি?
আমরা লুকোচুরি খেলি, তারপর লুকোচুরিটা একটু বেশি খেলি।
বেশি খেলি, আর আর কি খেলি?
আর কি খেলি?
আর এই truth and dare, truth or dare, তাই তো?
হ্যাঁ, ট্রুথ আর ডেয়ার খেলি। ট্রুথ আর ডেয়ার।
আর আর কি খেলি? আর একটা খেলি, তুমি কি বলো ওটাকে, এ দিয়ে এমন,
হ্যাঁ, অ্যামং আস, অ্যামং আস।
ওটা আমি অল্প খেলি সেই জন্য। যাই হোক চলো এবার শুরু করছি। 1, না এইভাবে না, এবার তুমি যেমন বলছিলে কিরকম আমরা যেমন খেলি না, 1 2 2 3 এরকম করে করি।
2
1 2,
2 3
না 1 2 বললাম, তুমি কি বললে?
2 3
3 4,
3 4 4 5
হ্যাঁ 5 6
6 7
7 8
7 8 8 9।
9 10।
ও
এবার তুমি, আবার তুমি বলো বলো, খুব মজা হয়েছে।
আমি নেব,
কি নেবে, কি নেবে বলো?
আমার ডেয়ারটা নিতে বেশি ভালো লাগে,
ও ডিয়ার নিতে ভীষণ ভালো, ও যখনই খেলে তখনই খুব ইচ্ছা যে ও নিজে ডিয়ার নেবে, সবাইকেও ডিয়ার নিতে হবে।
কিন্তু হ্যাঁ, কিন্তু আমার মানে করতে যখন একটু বেশি মুশকিল হয় তখন কিরকম হয় জানি।
ঠিক আছে যাই হোক, তোমাকে যেটা করতে হবে, তোমাকে চোখ বন্ধ করে আমাকে টিপ পরাতে হবে, ঠিক আছে?
টিপটা কোথায়?
আমি নিয়ে আসছি, ঠিক আছে, ওকে ওকে।
ওকে, ও টিপ আছে, দাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না এই তো, এইটা হচ্ছে টিপ।
চোখ বন্ধ করে খুলতে হবে নাকি?
চোখ বন্ধ করে খুলতে হবে, চোখ বন্ধ করে খুলে আমার কপালে দিতে হবে। আগে দেখে না আমি কোথায়, কপাল কোথায়।
এখানে আমাকে লাগাতে হবে। আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ, ঠিক করে লাগাতে হবে। দাঁড়াও দাঁড়াও, আগে দেখিয়ে দিচ্ছি। এই ও চোখ বন্ধ করে, সোজা হও, চোখ বন্ধ করো। এই টিপ এবার দিচ্ছি। হ্যাঁ, হাত উঁচু করে দেখাও।
কোথায় টিপগুলো আছে?
আচ্ছা, ও টিপ নিয়ে নিয়েছে, মানে খুলে নিয়েছে আর কি।
কোথায় কপালটা?
হ্যাঁ, সেটা তোমাকে বুঝতে হবে।
ও আচ্ছা, এখানে নাকটা আছে, একটু উপরে।
ঠিক করে দেখো। না, আমি দেখাবো কোথায় পড়িয়েছে। ও আমার চোখ খুলতে যাচ্ছিল।
ওখানে কি করে হলো? আমি তো এখানেই লাগানোর চেষ্টা করেছিলাম।
একটু দেখিয়ে দিই, এটা কি হলো। এটা হয়নি, ঠিক আছে, এটা হেরে গেছো তুমি। আবার শুরু করছি, এবার 1 2 3 দিয়ে।
আমি ঠিক করে আমাকে তো পরিয়ে দিয়েছি।
ওরে বাবা, দাও। Thank you, খুব সুন্দর, একদম একদম পারফেক্ট।
ঠিক আছে,
আচ্ছা, আবার শুরু করছি। এবারে আমরা,
একবার একবার ওদিকে তাকাও, আমি দেখি। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
সুন্দর লাগছে। আচ্ছা, আমরা কটা রাউন্ড খেললাম? তিনটে খেললাম না?
তিনটে তিনটে।
তিনটে। আমি একটা করলাম, তুমি দুটো করলে, আর দুটো রাউন্ড খেলবো, ঠিক আছে? 1 2 3
4 5 6 10 11 12।
7 8 9। এই
ও 10 আমি বললাম। কি নেবে?
এবার আমি কি নিলে তুমি খুশি হবে?
আমি তো একটাই নিয়ে আসি।
ও, ওর একটা জিনিস ভালো লাগে, ঠিক আছে, আমি ডিয়ার নিলাম। সহজ কাজ দেবে কিন্তু আমি পারি না।
নিশ্চয়ই নিশ্চয়।
ও অনেক অদ্ভুত অদ্ভুত দেয়।
আমি সহজে কি দিই?
ও ঝটপট করে আমরা মানে খেলতে খেলতেই মনে করি, তাড়াতাড়ি মনে করো, ওরা অপেক্ষা করছে।
তুমি একটা
কি ওকে দেখে আমার ভয় করে।
নিচে দেখাও,
কি আমি নাচতে পারি না, মানে নাচতেই হবে, মানে সেটা ও আমাকে শিখিয়ে দেবে তাহলে।
নাচতেই হবে।
আমি জানি না, না না, আমাকে শেখাতে হবে।
না না, নিজের মতো।
কি নাচবো আমি? আমি কি নাচতে পারি? এ বাবা,
না, নিজের মতো দুড়ুক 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 করে নাই তো।
কি কি না, আমাকে শেখাতে হবে। আমি ক্যামেরা ওদিকে করে দিচ্ছি, না না ওদিকে করবো না, ক্যামেরা আমি এখানেই করছি, ও একটু শিখিয়ে দেবে।
কি করে?
এবার ঠিক আছে, ঠিক আছে, ক্যামেরা ঠিক ঠিক করে দিই।
তারপর তুমি করবে?
হ্যাঁ, তুমি আমাকে শিখিয়ে দিলে করবো, তুমি আমাকে শিখিয়ে দাও। দাঁড়া, এগুলো সব সরিয়ে দিই।
বসো।
খুব সহজ নাচ কিন্তু দিতে হবে, মানে আমি এখন বসবো। আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ সহজই দেবো। ওদিকে তাকিয়ে কথা হবে নাকি এদিকে তাকিয়ে? ওদিকে তাকিয়ে।
ওদিকে তাকিয়ে করো।
আচ্ছা।
এদিকে এদিকে কি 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 জিনিসটা হলো? আমি এরকম এত বড় একটা মেয়ে কি করে করবো? কি আরেকবার, আমি বুঝতে পারছি না।
এটা কি হচ্ছে? টুরুং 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 টুরুং।
আমার সঙ্গে দাঁড়াও, আমার সঙ্গে দাঁড়াও, দাঁড়াও দাঁড়াও।
এটা এরম, হাতের নিচে টুরুং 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 এরম।
এটা এটা জোকার লাগবে আমাকে। তারপর
দেখো আমি শিখিয়ে দিচ্ছি, এরপর পুরোটা ঘুরবে।
আচ্ছা, তারপর
তারপর এটা কি ছিল? টুরুং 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 টুরুং।
আমি ভুলে গেছি, আমি নাচতে পারি না। ও ওদিকে গিয়ে রাখছি, এদিকে।
ও আচ্ছা, টুরুং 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 কি ছিল? টুরুং টুরুং।
আচ্ছা, আমি না সব ভুলে যাই আসলে, আমি নাচতে হয়েছে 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 তো।
ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
Thank you, thank you. ও কি শান্তি, এই আমি পেরেছি রে নাচতে। Thank you.
আচ্ছা, আমি একটা জিনিস জিজ্ঞেস করিনি, তোমার ফেভারিট ফুডটা কি?
বলো। ও তখন তো তুমি জিজ্ঞেস করলে দুটোর মধ্যে কি ফুচকা আর কি পাপড়ি চাট না ভেলপুরি কি একটা বললো, তার মধ্যে ফুচকা।
পাপড়ি চাট। আমি একটাই জিনিস জানি যে তোমার চিকেনটা সবচেয়ে ফেভারিট।
চিকেন শুধু না, চিকেন মাটন যা দেবে আমি সব ভীষণ ভালোবাসি, মানে অ্যাকচুয়ালি মাংস ভালোবাসি, মাটনও ভালো লাগছে, ওই দুটো মানে আমার ঠিক আছে, চলবে সবসময়।
হ্যাঁ, চিকেন আর মাটন, তোমার সবচেয়ে বেশি মাটন ভালো লাগে। হ্যাঁ, তাহলে
এই লাস্ট একটা রাউন্ড কিন্তু বাকি আছে আমাদের, সবাই কিন্তু অপেক্ষা করছে।
আমি ওটা এক্ষুনি কি ভাবলাম, আমি এক্ষুনি ভুলে গেলাম।
এই রে, কি খেলবো কি না, আর একটা রাউন্ড তো খেলবো।
হ্যাঁ, বুঝেছি বুঝেছি, করো।
করো, ঠিক আছে। কি করবো বলো?
1 3 5 7 9।
2 4 6 8 10।
আমি নেব ডেয়ার।
তুমি ডেয়ার নেবে। ডেয়ারে কি করতে হবে, কি করতে হবে ডেয়ারে আমরা মনে করতে পারছি না, কি
বলুন বলুন,
কি বলবো বলো তো,
যা ইচ্ছা যা ইচ্ছা।
যা ইচ্ছা। আচ্ছা, ডেয়ারে ডেয়ারে এত সময় নেওয়া যাবে না, ওরা ভীষণ মানে সময় চলে যাচ্ছে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
তুমি একটু বলো না আমাকে, একটু একটু কিছু।
না, তুমি বলো, তুমি বলো।
ডিয়ারে তুমি একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে নাচবে না, এখন নাচবে না। ডিয়ারে তোমাকে একটু, তুমি কিছু অভিনয় করে দেখাতে পারবে?
সেটা একটু মুশকিল,
সেটা একটু মুশকিল। আচ্ছা,
মানে এমন একটা জিনিস যেটা আমি করতে পারবো অন্তত।
তুমি নিজের গোঁফ আঁকবে, ডিয়ারেও নিজের গোঁফ আঁকবে, ঠিক আছে? আমি এক্ষুনি কাজল নিয়ে আসছি, তুমি ওদের সঙ্গে ততক্ষণ একটা গান শুনিয়ে দাও।
হ্যাঁ,
চলে এসো, একটা গান মমচিত্তে কিছু একটা শুনিয়ে দাও।
মম চিত্তে নীতি নৃত্যে কে যে নাচে তাতা থই থই তাতা থই থই তাতা থই থই। হয়েছে?
তারই সঙ্গে
তারি সঙ্গে কি মৃদঙ্গে সদা বাজে তাতা থই থই তাতা থই থই তাতা থই থই। এবার হয়েছে?
হয়েছে?
আরেকটু গল্প করো।
কত গল্প করো,
আমি না খুঁজে পাচ্ছি না, আমি কাজল পুরো ব্যাগ নিয়ে চলে এসেছি।
পুরো ব্যাগটা নিয়ে চলে
দাঁড়া, এই বাবা আমি কোথায় খুঁজে দেখ, অন্য কিছু ওদেরকে শুনিয়ে দে ততক্ষণ,
এ মা, কি শোনাবো?
কিছু একটা শোন, ঝরা ফুল শুনিয়ে দে।
ঝরা ফুল দলে, ঝরা ফুল দলে কে অতিথি, ঝরা ফুল দলে কে অতিথি, সাজের বেলা এলে কানন বিথি, ঝরা ফুল দলে কে অতিথি, সাজের বেলা এলে কানন বিথি। তারপরে এটা ছিল কি?
চোখে কি মায়া ফেলিছে ছায়া, চোখে কি মায়া ফেলিছে ছায়া, যৌবন মদির দোদুল কায়া।
ও আচ্ছা, এখানে চোখের কথা চলছে আর এখানে চোখের কথা চলছে।
এটা এসে গেছে। কি মায়া ফেলিছে ছায়া, যৌবন মদির দোদুল কায়া, তোমার ছোঁয়ায় নাচন লাগে, তোমার ছোঁয়ায় নাচন লাগে, ঝরা ফুল দলে কে অতিথি, ঝরা ফুল দলে কে অতিথি। তাহলে এবার এসে গেছে। এটা লাইনার, আমি কাজলটা খুঁজে পাইনি, তুমি লাইনার দিয়েই করো,
নিজের গোপ, আমি নিজের গোপ আঁকবো।
করো নিজের গোপাল।
আমি না একটু দেখে দেখে
হ্যাঁ হ্যাঁ, দেখে দেখে করো।
নাকের ভিতর গন্ধটা কিরকম একটা।
দারুণ দারুণ, দেখিয়ে দাও ভালো করে কোপটা কত সুন্দর হয়েছে, দারুণ কোপ হয়েছে, খুব সুন্দর।
এবার এটা মুছবো কি করে?
আমি আছি তো, মা আছে, মুছে দেবে, এক্ষুনি মুছে দেবে, আগে হয়ে যাক ভিডিওটা।
আমি কি মুছে আসবো যতটা পারি
না মুছে আসতে হবে না। এবার দেখো, দেখিয়ে দাও সবাইকে যে তুমি খুব সুন্দর কাজগুলো করেছো, তাই তো? কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না। আর আমরা আবারও অন্য কোনো ভিডিও নিয়ে, অন্য কোনো চ্যালেঞ্জ নিয়ে চলে আসবো, আবারও অন্য কোনো ভিডিও নিয়ে, অন্য কোনো চ্যালেঞ্জ নিয়ে, অন্য কোনো খেলা নিয়ে, অন্য কিছু নিয়ে, যা খুশি, জানি না এখনো কি হবে, তাই না?
চ্যালেঞ্জ নিয়ে।
চলে আসবো।
আমি কি একটা কথা বলবো?
অনেক কথা বলো।
লাইক করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে আর শেয়ার করতে হবে।
ও, আমি ভুলে গিয়েছিলাম, যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি Sheuli's Motivational Hub, please subscribe করুন, পাশের বেল আইকন প্রেস করুন, সকলের আগে পৌঁছে যাবে আমাদের ভিডিও। আর এত সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য চোখ রাখুন, সঙ্গে থাকুন, আর অনেক অনেক ভালোবাসা আপনাদেরকে, কারণ আপনারা সঙ্গে আছেন বলে আমরা এরকম মজার মজার ভিডিও নিয়ে আসতে ভালোবাসি। কেমন দেখতে হয়েছে ওকে একটু কমেন্ট করে জানান। খুব ভালো লাগলো আপনারা সঙ্গে আছেন এতক্ষণ, অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ। তাহলে আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে কিন্তু পরের ভিডিওতে। টাটা করে দাও,
বাই বাই।
নমস্কার।